মানুষ এত খারাপ হয় কেন? নিচে নামতে নামতে মানুষ ভুলেই গেছে সে মানুষ না সে গরু না সে ছাগল না সে কি। আপনারা ভাবছেন আমি কেন উত্তেজিত হয়ে এরকম কথা বলছি, তাই না? ইদানিং আমি প্রায়ই রেগে গিয়ে রেগে রেগে হচ্ছে কথা বলি। মন মানসিকতা এমনিতেই খুব খারাপ, তার মধ্যে আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং সেই ঘটনাটাই আজকে আমি আপনাদের শেয়ার করব। বিশেষ করে যারা রেস্টুরেন্ট বিজনেস করেন তারা সচেতন থাকবেন, মানে যে বিজনেসই করেন সচেতন থাকবেন। যারা বিজনেস করে আমার মনে হয় অনেকের কম বেশি এই ধরনের অভিজ্ঞতা আছে। আমি আমার ভৌ ক্যাফে যখন ঈদগাহ মাঠের ওখানে ছিল, মিরপুর এক এক ঈদগাহ মাঠের ওখানে ছিল, তখন এক ভদ্র মহিলা আমার রেস্টুরেন্টে আসতে অনেক রকমের খাবার অর্ডার করে। অর্ডার করে সে আমাকে টাকা না দিয়েই বলে যে আপনাকে তো আমি বিল দিয়েছি। ভাগ্য ভালো দোকানে সিসি ক্যামেরা লাগানো ছিল, আমি তাকে বারবার দেখালাম, এই যে দেখেন আপনি আমাকে কোনো টাকা দেননি, আমি ক্যাশে কোনো টাকা রাখিনি। এরপরও মহিলা বাপরে বাপ, আমি অবশ্য সে সময় বিল আদায় করেই নিয়ে ছাড়ছিলাম, কারণ তখন আমার শপটা ছিল ছোট। আর এক আজকের ঘটনা বলি, আজকে এক ভদ্রলোক আসছে, আরও দুই চারজন কাস্টমার সে সময় ছিল, মানে ওই সময় যে যেরকম রাশ থাকে অতটা রাশ ছিল না। তো ওই ভদ্রলোক এসে মানে টোটাল উনি তিনশো টাকা খাবারের বিল, মানে তিনশো টাকা ওনার বিল হয়, ক্যাশে ছিলেন আমার হাজব্যান্ড। তো উনি অনেক খাবার, সাথে একটা বাচ্চা নিয়ে আসছে, তো অনেকক্ষণ ধরে আয়েসে আয়েসে হচ্ছে চাউমিন খাইলো। খাওয়ার পরে উনি হচ্ছে বলল যে আমার অর্ডারটা, আমার বিল দেন। তখন আমাদের যে ম্যানেজার সে হচ্ছে তার বিলের হচ্ছে কপি নিয়ে তাকে দেয় এবং সে টাকা দেয় হচ্ছে পাঁচশো টাকার একটা নোট, যেটা ক্যাশে জমা দেয়, ম্যানেজার ক্যাশে জমা দেয়। কিন্তু টাকা পাঁচশো টাকা দিছে, তিনশো টাকা বিল হয়েছে, দুশো টাকা আমরা মানে ওর আমার হাজব্যান্ড ফেরত দেয়। ম্যানেজার নিয়ে এসে ওনাকে দুশো টাকা দিলে ভদ্রলোক উত্তেজিত হয়ে যায়, বলে আমি তো এক হাজার টাকার নোট দিছি। আমরা তো হতবাক যে ভদ্রলোক কি বলে, পাঁচশো টাকার নোট দিয়ে বলে যে আমি এক হাজার টাকা দিছি। যথারীতি সিসি ক্যামেরার আশ্রয় নিলাম, সিসি ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে সে পাঁচশো টাকার নোট দিয়েছে, কিন্তু কোনোভাবেই ভদ্রলোক মানতে নারাজ, না ওইটা আমি আমি এক হাজার টাকার নোটই দিছি। মানে ওই একটা কথা আছে না যে ওই তাল গাছ যেটাই হোক ওই তাল গাছ আমার, একটা আছে না, মানে ওনার দেশের বাড়ি উনি কোন ডিস্ট্রিক্টের লোক আমি জানি না, সাথে বাচ্চা নিয়ে আসতে, উনি ফ্রি ফ্রি মানে আমার হাজব্যান্ড আবার হচ্ছে আমার মতো না, আমি যে ভদ্র মহিলার কাছ থেকে টাকা আদায় করে নিয়েছিলাম সেই ভদ্র মহিলাকে আমি কিন্তু ওই যে আগেকার ভৌ ক্যাফের কথা বলছি, তাকে আমি সিসি ক্যামেরায় দেখাইছি এবং আমি টাকা নিয়েছি, কারণ আমি যেহেতু সে আমাকে বিল না দিয়েই বলতেছিল যে আমি বিল দিছি। এই ঘটনাটা আজকে একই রকমই ঘটনা ঘটলো, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে আবার খুব মানে ঝগড়াঝাটি চিল্লাচিল্লি এগুলো পছন্দ করে না। আর ওই সময় আরও কিছু কাস্টমার ঢুকেছে, তারা খাবারের অর্ডার করতেছে। আমার হাজব্যান্ড বলল যে ওনাকে উনি উনি যে দাবিটা করতেছে যে উনি সাতশো টাকা দিছে, এক হাজার টাকা দিছে, উনি সাতশো টাকা ফেরত পাবে। হ্যাঁ, মানে ফায়ের ওপর খাবারটাও ফাও খেয়ে গেল, ক্যাশ থেকে টাকাও নিয়ে গেল। হ্যাঁ, তো আমার হাজব্যান্ড বললো যে সদকা হিসাবে ওনাকে দিয়ে দাও, ওনার সাথে তর্ক করো না। কিন্তু আমরা খুব তর্ক করতেছিলাম, আমি তর্ক আরো বেশি করতাম, কিন্তু আমার হাজব্যান্ডের ভয়ে আমি চুপ থাকছি। তবে আমাদের ম্যানেজার ছেলেটা খুব কষ্ট পাইছে, কষ্ট পাওয়া স্বাভাবিক। আমি ওর কষ্টটা বুঝতে পারছিলাম এই কারণে, কারণ আমার সাথে সেম ঘটনাই হয়েছে। তো আসলে এই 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 কষ্টগুলো খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে জানেন। তো আপনারা যারা বিজনেস করেন, যারা হচ্ছে জব করেন তাদের কথা আলাদা, কিন্তু যারা বিজনেস করেন অনেক সতর্ক থাকবেন, অবশ্যই সিসি ক্যামেরা ব্যবহার করবেন। আজকে এই পর্যন্তই। আমার মনটা খুবই খারাপ, খুবই খারাপ। আপনারা একটু দোয়া করেন আমার মনটা যেন ভালো হয়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।